হাসনাত ওয়াকিনা আযাবান মাবুদা ও ইয়া মারাল আসমানের নিচে জমিনের উপরে বাংসারামপুর দুর্গারামপুর কান্দাপাড়া জামে মসজিদের উদ্যোগে আঠারোতম বাসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেক রে লইয়া পাগলরারি লইয়া আপনার হাবিবের উপর সালাম পাঠ করে কঙ্গালের বেশে দুটো হার বিষাইল শুরু হতে লাশ পর্যন্ত যদি কোন ভুল বিয়ার দুবি হইয়া থাকে আমরারে তুমি মাফ দাও এর মধ্যে যা সোয়াব হয়েছে সোয়াবের হাদিয়া বেশু মারুয়ারাইয়া আমার মায়ার নবীর রৌজা মোবারকে কবুল কর আল্লাহ সব সাহাবাই গ্রামদের পাক গ্রহে কবুল কর আল্লাহ সকল অলিদের পা গ্রহে কবুল কর সারা তামাম যাহারো পৃথিবীতে যতই মহ্বিল মুসলমান নরণারিব এক জাররা ইমান দিয়া গোমরে রইয়া রইছে ও সকলে রো হে রো হে পৌঁছ আম্মা জারারে নিয়া হাত বিছাইল জানি না কার বুকটার ভিতরে যে জনম দু রে জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বা রাগুন দাও দাও করে জলেরে যার মানাই বাবু না তার মত বুঝি ভুরা কবাল আর কেউ

এখন বুঝে মন্দ গীরা দে রাত গভীর হয়ে গেছে বিনায়া বিনয়া দরবারে কাঁদ দে আম্মা যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহি দরবারে বিছাইয়া দিলাও। জানি না রে আমাদের ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া আরে দরাদি কই রায় দরা দরি আমারে গরের বাহির করবে আমা আম্বা বরিবা তার গরম পানি দিয়া আরে কাজ করিয়া সিদ করিয়াই আমার কাজ করিয়া সীত করিয়া গুসুল দিবে আল্লাহ আল্লাহ জীবনের ইশার বুসু কোরা দিবে কাটো আল্লাহ কাটলে গুনা বাবু আ যায় কাটলে গুনা বাবু আ যায় নাই আরে মায়া কুইরা ডাক দাও না আল্লাহ জবানটা কুইলা ডাক দাও আল্লাহ মায়া কুইরা ডাক দাও না আল্লাহ আল্লাহ আমরার গোটা মা বইছে কোনটা কোনটা আল্লাহ আমরার গোটা এই জীবনে কত গোসল করলি রে নসরमपुर দুর্গাপপুর কান্দপারার বাবার বন্ধুদের নদীতে সদরায় আজাদরাইয়া আল্লাহ কি মুনিক দিন আসবে দিবে গোসল তোমারে আমার মরসার টাইম এই জীবনে কত গোসল করলি রে ও বনసరంপুর কাঁnda গ্রামের মা বোনেরা ও গোসল খানাই গুরিয়া গুরিয়া কেমনে একদিন আসবে দিবে গোসল মা তোমার নাগে কানে তুলা লাগবি আল্লাহ নাকি গানের দুলা লাগার আগে তুমি আমরা নাকি গানের দুলা লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায় ডাক দেন আল্লাহ আরে মায়া কুরা ডাক দাও না আল্লাহ জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ মায়া কুইরা ডাক দাও না আল্লাহ আমরা ঘোড়া মা বলেছে কর না কর না আল্লাহ ঘোড়া রে ঘোড়া কত গুণ না কুরসি মা পূত পে মৈরা দাও দয়ালোনো বীর খাতির কোন গরা দাও মন্ডারে বেজার গিরা কাইnda কাইnda কর তুমি যদি মাফনার গলো বান্দারে বল মাওলা তোমার বান্দা যাবে কার

আমার এই যুবক ভাই বলে রে তুমি সুন্নি সৈনিক হিসাবে কবল করো গো আল্লাহ আমার এই যুবক ভাই বলে রে হুসাইনি সৈনিক হিসাবে কবুল রে মঞ্জুর করো গো আল্লাহ আল্লাহ অনেক প্রবাসী ভাইরা প্রবাসে থাকে সারাদিন আমার প্রবাসী বাড়িগুলি ডিউটি করে রাত্রি বেলা রুমে আসে রান্না করে খাওয়া দাওয়া কইরা যখন শুয়া যায় রে রুমের মধ্যে যখন শুয়া যায় আমার প্রবাসী বাইগুলির যখন এই সোনার বাংলাদেশের কথা মনে হয় মার কথা যখন মনে হয় বাবার কথা যখন মনে হয় রে আমার প্রবাসী বাইগুলি কাজটা কাজটা বালির বিজাই রে আল্লাহ আল্লাহ আমার প্রবাসী ভাইদের কি তোমার রহমতের ছায়ার নিজে রাখিও তাদেরকে সকল প্রকারের এক্সিডেন্ট থেকে বাঁচায় রাই তাদেরকে সকল প্রকারের গজ বাজার থেকে বাঁচায় রাই ঘরে আল্লাহ আমার প্রবাসী ভাইগুলি রে নেয়া দিও আল্লাহ দুর্গারামপুর কান্দাবার বাইতুর জাবি মসজিদ রুত্তে গেরি মামিলে হাজার হাজার মানুষ অংশ অংশগ্রহণ করেছে আল্লাহ রাত গভীর হয়ে গেছে এই মহাবিল চাইরা তারা বাড়িতে গেছে না গো আল্লাহ হাতগুলি মিছাইয়া আমিন আমিন কুয়ার কাঁদতে আল্লাহ সকলের জীবনের জিন্দগির গুটা মাফ করে না চোখের পানি রুজি বংশের কবরে রাজা মাফ কইরা আমার মুরব্বী বাবা দুইটা হাত বিজয়া কাঙ্গালের বেশে হাত বিজয়া আমিন আমিন কইয়া কান্দে আমার মুরব্বী বাজান গুলির জীবন জিন্দিগির গুনা মাফ করে দাও আমার যুবক ভাইগুলির ধৈর্যের সাথে কে মা বিল বসে আছে এই যুবক ভাইগুলের তুমি অলি বানায় দাও এই যুবক তুমি নামাজি বানায় দাও নরনা বীর না দেখাইয়া দিও না কোন মায়ার নবীরে না দেখে ইয়া মরবিও না আল্লাহ সবার মক্কা মদিনা ziyaret নসিব কইরা দাও আজকে মাহফিলে যারা হাজির হইল আল্লাহ সবার তুমি মক্কা মদিনা ziyaret নসিব কইরা দাও পরතරার অনেক মা বুড়েরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কান্দে ও আমার মা বন্ধের জীবনের গুণানি মাফ কইরা দাও আমার মা বোনদেরকে কে রাবি আবু শ্রীর দাও আমার মা বন্ধের আবেদা সোয়ালে হা মমিনা হিসাবে কবল আর মঞ্জুর কর আজকের এই মা মেয়ের সম্মানিত সভাপতি ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ গুলাম মুস্তুফা সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও জনাব মোহাম্মদ গুলাম মুস্তফার বংশের কবরে রাজা মাফ কইরা দাও আজকে মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ ইব্রাহিম সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো জনাব মোহাম্মদ ইব্রাহিম সাহেবের বংশের কবরের আজাব মাফ করে দাও আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান ও দিদি জনাব মোহাম্মদ মুতিউর রহমান দনমিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো আমার বাজান দোয়া চাইছে মাও না বাওলাই বলো আব্বা আম্মার কবরে আযাবে দিও না কই না আব্বা আম্মার কবরে আযাবে দিও না আল্লাহ জনাব মোহাম্মদ মুতিওয়া রাহমান দনমিয়ার বংশের কবরের আজাব maaf করে দাও আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই তিনি বিদেশের বাড়িতে থাকি। আল্লাহ আমার ভাইকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও রে আল্লাহ আল্লাহ রিজিক বাড়াইয়া দিও অভাব অনটন দূর করিয়া দিও গো আল্লাহ আজকের এই যতগুলি মেহমান আছে আল্লাহ সকল মেহমানের হায়াতের মধ্যে বর দান করে দাও আব্বাই কে আজাবে কে আবেদনা বংশ দরের কে আজাবে আল্লাহ আমরা সবারই তুমি মাফ করে দাও আমাদেরকে তুমি রিজিক বাড়াই দাও আমাদের অভাব অনটন দূর করে দাও

নূর জামে মসজিদের সম্মানিত সভাপতি সম্মানিত সেক্রেটারি আল্লাহ যতগুলি সদস্য আছে যতগুলি ওই মসজিদের মুসল্লি আছে আল্লাহ সবাই রে তুমি ओली বালায়া দাও সবার সংসারে সংসারে তুমি শান্তি দান করে দাও আল্লাহ আমার বাজান লতিফ মিয়া চাইছেন আমার বাজানের বংশের না আমার মহাব্বতের বাজান জনাব মোহাম্মদ গোলাম রব্বানি তিনিও আমি গোনাগারে অনেক মহাব্বত করে গোলাম রব্বানি সাহেবের বংশের কবরে না সবাই বলি রব

মায়ের নবীরা একবার হলেও দিও এই দুর্গারামপুর কান্দপাড়া বাড়ির তুল্নুর যাবে মসজিদের সম্মানিত খতিব ওই ইমাম সাহেব জিনি আমাকে বারবার ফোন দিয়েছে শরণ করেছে আমার ভাই মাইনউদ্দিন ভাই সহ বারবার শরণ করেছে আল্লাহ এই ভাইগুলি রে একবার হলো আমার নুরের নবীরে দেখায়া দিও কোনা নুরের নবীরে না দেখাইয়া মরন দিও না এই পুষ্টার অনেকের নাম আছে আল্লাহ কয় নাম তুমি তো মনের খবর জানো দিলের খবর জানো অন্তরের খবর জানো আল্লাহ তুমি অলি মরে যাব কোনো দুঃখ নাই যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও পবিত্র মা রমজান মাসে দিও গো আল্লাহ অনেকে অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করে দিও আল্লাহ যদি মরে যাব ওই কঠিন मुसीবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও কালেমা লা ইলাহা